তোমাকে বলেছিলাম তোমাকে ছাড়া বেঁচে থাকা কঠিন, তোমাকে না পেলে শেষ করে দিব নিজেকে। অথচ আমাদের বিচ্ছেদের পরে আমি নির্লজ্জের মতো দিব্যি বেঁচে আছি। গলায় ফাঁস নেইনি, হাতের শি'রা কাটিনি, মুঠো ভরে ঘুমের ওষুধ খাইনি। আমাকে বাঁচতে দেখে, হাসতে দেখে তুমি হয়তো মনে মনে ভাবছো আমার কথাগুলো মিথ্যে ছিল, কিন্তু বিশ্বাস করো, আমার হাসিটা মিথ্যা। তুমি বিচ্ছেদের আগে অভিনয় করেছিলে, আর আমি বিচ্ছেদের পরে অভিনয় করছি, বেঁচে থাকার অভিনয়। তুমি জানো না, আমি তো রোজ রোজ মরছি। যেদিন বিচ্ছেদ হলো সেদিন মরলাম, যেদিন বুঝলাম তোমার সবটুকু মিথ্যা ছিল সেদিন মরলাম, যেদিন মনে হলো তুমি আর ফিরবে না সেদিন মরলাম, যেদিন তুমি অন্যের হলে আমি সেদিনও মরলাম। আমি তো রোজ রোজ মরছি, এই যে রোজ রোজ মরে যাচ্ছি, তারপরেও বলবে তোমাকে ছাড়া বেঁচে আছি। এটাকে কি বেঁচে থাকা বলে প্রিয়?